বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ঘরবাড়ি থেকে এবং নিজের শরীর থেকে সারা জীবনের জন্য জ্বিন এবং পরী এবং দেওদানব সহ খারাপ আত্মার প্রভাব সারা জীবনের জন্য দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা অনেকেই রয়েছেন যে দীর্ঘদিন থেকে জ্বিন দ্বারা, খারাপ পরী দ্বারা, দেওদানব দ্বারা, খারাপ আত্মার দ্বারা প্রভাবিত। দেখা যায় আপনার ঘরেই খারাপ কিছু বসবাস করে। অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু কোনো মতেই এই বিষয় থেকে আপনি মুক্তি লাভ করতে পারেননি। তাদের বলবো একেবারে চিন্তা করবেন না, একবারের জন্য এই আমল থেকে সঠিক নিয়মে প্রয়োগ করে দেখবেন, সাথে সাথেই সকল প্রকার জ্বিন, পরী, দেও দানব, খারাপ আত্মার প্রভাব আপনার শরীর থেকে এবং ঘর থেকে মুহূর্তের মধ্যেই বিদায় নেবে ইনশাআল্লাহ, এবং তওবা করে বিদায় নেবে। আর কখনোই আপনাকে ডিস্টার্ব করার জন্য, অত্যাচার করার জন্য, নির্যাতন করার জন্য আপনার কাছে আর কোনোদিন ফিরবে না। শুধু এই আমলটিকে একবারের জন্য সঠিক নিয়মে আপনাকে প্রয়োগ করতে হবে। আপনারা দেখবেন যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন থেকে খারাপ জ্বিন, পরী, খারাপ আত্মা, দেওদানব দ্বারা আক্রান্ত, তাদের কাছে এমন মনে হয় যে তাদের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে অনেকের কাছে এমন মনে হয় এর চাইতে মৃত্যুর যন্ত্রণাও অনেক সহজ হবে। আবার অনেকের কাছে এমনও মনে হয় যে দেখা যায় যে অনেকে সহ্য করতে পারে না, দেখা যায় সহ্য করতে করতে একেবারে শেষ সীমায় চলে গিয়েছে। আবার অনেকে সহ্য করতে না পেরে পাগল হয়ে গিয়েছে, আবার অনেকে অর্ধ পাগল হয়ে গিয়েছে, আবার দেখা গিয়েছে অনেকে এই এর অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত মারাও গিয়েছে। এটা কিন্তু সাধারণ কথা বলছি না, আপনারা একটু ভালো করে নিজেরা একটু আশেপাশে আপনার আত্মীয় স্বজন, পরিবেশ, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী এবং আপনার পরিচিত লোকজনের মধ্যে এই বিষয়টি যখন আলোচনা করবেন এবং নিজেরাই যখন বিবেক দিয়ে একটু আলোচনা করে দেখতে পাবেন, তখন এই পুরো বিষয়টি আপনারা সাথে সাথেই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ যে জিনেরা অনেক মানুষকে এমন রয়েছে যাকে একেবারে মেরে ফেলেছে, পাগল বানিয়ে দিয়েছে। তবে একটি কথা মনে রাখবেন, যে সকল ভাই বোনদের সঠিক আমল জানা আছে তাদের সামনে কিন্তু কখনোই জ্বিন, পরী, খারাপ আত্মা, দেওদানব কোনোদিন ভিড়তে পারে না। কারণ হচ্ছে আল্লাহ তাআলার এমন কিছু কালাম রয়েছে, এমন কিছু কথা রয়েছে, এমন কিছু আমল রয়েছে যেগুলোর সামনে এরা একেবারে তুচ্ছ। আর আপনি মনে রাখবেন যে পবিত্র কোরআনের আমলের সামনে এই জ্বিন, পরী, দেও দানব, খারাপ আত্মা এগুলো কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। কারণ আল্লাহ তাআলা কালাম দ্বারা জ্বিন জাতিদের বেঁধে রেখেছেন। আর এমন কিছু কথা আছে যেগুলো পাঠ করা মাত্রই তাদের সারা শরীরে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আগুন ধরে যায়। আর যেভাবে আমল করলে এই আমল থেকে আপনার পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, পরিপূর্ণই আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ।
আপনারা দেখবেন এই জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের এক একজনের সমস্যা এক এক রকম হয়, কারণ জিনদের অনেক প্রকার রয়েছে। অনেকগুলো হালকা খারাপ, অনেকে একেবারে খারাপ, অনেকগুলো এমন আছে জিনাকারে জ্বিন, পিশাচ জ্বিন, খবিশ জ্বিন, খারাপ জ্বিন, অনেক রকম জ্বিন রয়েছে, আশিক জ্বিন। এই জন্য দেখা যায় যে এক একজনের প্রভাব এক এক রকম। তবে আজকে জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিছু কথা বলে দিব, হয়তোবা আপনাদের মধ্যে এই বিষয়গুলো মিলেও যেতে পারে, একটু দয়া করে মিলিয়ে লিখবেন। আপনারা দেখবেন অনেক সময় এমন হয় যে আপনারা ঘুমের মধ্যে অথবা বাস্তবেই অনেক লম্বা মানুষ দেখতে পাচ্ছেন, অনেক খাটো মানুষ দেখতে পাচ্ছেন, কালো কুচকুচো মানুষ দেখতে পাচ্ছেন, স্বপ্নের মধ্যে অনেক ভয়ানক স্বপ্ন দেখতে পাচ্ছেন। আবার এমনও আপনি দেখতে পাবেন যে আপনি স্বপ্নের মধ্যে বারবারই একটি পরিত্যক্ত স্থান অথবা নদী, সমুদ্র অথবা কোনো বিশেষ জায়গা বারবার দেখতে পাচ্ছেন। আপনাকে মনে রাখতে হবে জাদু কুফুরি করে ওই জায়গায় পুঁতে রাখা আছে যাতে করে জ্বিন আপনার উপরে অত্যাচার নির্যাতন করে। আবার আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন আপনি হঠাৎ করে ঘুমের মধ্যে উঁচু স্থান থেকে নিচে পড়ে যাচ্ছেন। ঘুমের মধ্যে আপনি হচ্ছে কুকুর, বিড়াল, ইঁদুর, উট, গরু, মহিষ, ছাগল, শিয়াল থেকে আরো বিভিন্ন হিংস্র প্রাণীকে দেখতে পাচ্ছেন যে আপনাকে দৌড়াচ্ছে। আবার এমনও হতে পারে যে আপনাকে কামড় দিচ্ছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দিচ্ছে। ঘুমের মধ্যে আপনি হাঁটাহাঁটি করছেন, দৌড়াদৌড়ি করছেন, আপনি প্রায় চিৎকার দিচ্ছেন, গুংরামি করছেন, হাসি কান্না করছেন। এগুলো অনেকের কাছেই অস্বাভাবিক মনে হবে, কিন্তু এটা বাস্তব বিষয়। এগুলো ঘটবে যাদের ক্ষেত্রে জ্বিন আচর করবে। আবার অনেকেই রয়েছেন যে ঘুমের মধ্যে আপনাদের বুবাই ধরে অথবা দেখা যাচ্ছে কালো কোনো শক্তি আপনাকে চেপে ধরে, আবার অন্ধকারের মধ্যে এটা করতে পারে, অথবা আপনার কাছে মনে হয় আপনার পাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, অথবা আপনি কোনো ছায়া দেখতে পাচ্ছেন, হঠাৎ করেই রাতের মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম হলেও বেশি একটা রাতে ঘুম হচ্ছে না, আবার বারবার দুশ্চিন্তার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, আপনার কাছের মানুষকে আপনি সহ্য করতে পারছেন না, শত্রু মনে করছেন, আপনি দেখা যায় কারোর সাথে ভালো সম্পর্কে থাকতে পারছেন না, সবার সাথে আপনার সম্পর্ক নষ্ট হচ্ছে, আবার ভালো কথা বললেও আপনি রেগে যাচ্ছেন। আবার এমন হয় যে আপনার স্বামীর সাথে আপনার বনামানি নেই, অথবা এমন হয় যে আপনার স্ত্রীর সাথে আপনার বনামানি নেই, কোথাও চাকরিতে বেশি দিন টিকতে পারছেন না। আবার এমন হচ্ছে যে আপনি হচ্ছে কোনো কাজে হাত দিলে সেখান থেকে ভালো কিছু পাচ্ছেন না। এক কথায় এই জ্বিন শয়তানরা আপনার জীবনকে বিষিয়ে তুলেছে। আবার দেখা যায় অবিবাহিত ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না কোনো মতেই। দেখা গেছে যে অনেকেই রয়েছেন যে জ্বিন দ্বারা আক্রান্ত হওয়ার পরে ওই জ্বিন স্বামী সংসার করতে দিচ্ছেন। আরও অনেক রকম সমস্যা আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে একটু ভালো করে জানিয়ে রাখি, একটু ভালো করে বুঝবেন, এই জ্বিন কিন্তু অনেকের শরীরে আপনা আপনিও আসতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে তার অতটা ক্ষতি করবে না, কিন্তু যখন চা কেউ আপনার উপর জ্বিন চাপিয়ে দিবে অথবা চালান দিবে, তখন দেখা গেছে যে এমন হালাত আপনার হবে যে আপনার জীবনকে একেবারে জাহান্নামের মতো বানিয়ে দিবে। দেখবেন পৃথিবীর সবচাইতে সহজ জিনিস হচ্ছে কারোর উপর জ্বিন চাপিয়ে দেওয়া। তবে এটা মনে রাখবেন যে সকল আল্লাহর দুশ্মনরা এগুলো করে, আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন তাকে জবাবদিহি করতে হবে। কারণ হচ্ছে জ্বিন মানুষের গোপন এবং প্রকাশ্য শত্রু, আর এই জ্বিন দ্বারাই যদি কোনো মানুষকে শাস্তি দেওয়া হয় আল্লাহ তাআলা এটা বরদাস্ত করবেন না, অবশ্য অবশ্যই তার জন্য শাস্তির ব্যবস্থা রাখবেন। তবে আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো, আপনারা পূর্ণ বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা এমন কিছু কালাম দিয়েছেন, এমন কিছু আমল দিয়েছেন যেগুলোর সামনে জ্বিন কলাপাতা কচু পাতার মতো তুচ্ছ। শুধু আমলটিকে আপনাকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আজকে যে আমলটি বলে দিব, এই আমলের সামনে পৃথিবীর কোনো জ্বিন, পরি, খারাপ আত্মা আপনি কখনোই টিকতে পারবেন না। শুধু আমলটি যদি একবারের জন্য সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারায় যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ পূর্ণাঙ্গভাবে করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়েই আপনি হচ্ছে আমলটি করবেন। তবে কোনো রকম অবিশ্বাস এবং সন্দেহ নিয়ে দয়া করে আমল করবেন না, কারণ সন্দেহ এবং অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়। এই আমল করার আগে আপনি সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে এই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য দেখা যায় যে আপনারা অনেক আমল করেছেন, সরফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেছেন, অনেক শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, তাদের সরফুল উম্মার তাহসিন জানা নেই। এজন্য কিন্তু অল্প স্বল্প কাজ আপনাদের হয়েছে অথবা একেবারে হয়নি, কিছুদিন ভালো থেকেছেন আবার পূর্বের অবস্থায় ফিরে এসেছেন। শুধু কারণ হচ্ছে একটি, যে আপনারা আমল করার শুরুতে সরফুল উম্মার এবং তাহসিন করেননি। আর আপনারা এই আমলটিকে শুক্রবার বারোটা তিন মিনিটে করতে পারবেন এবং হচ্ছে শনিবার তিনটা চার মিনিটে এই আমল করতে পারবেন। আর মঙ্গলবারে করতে চাইলে এই আমল থেকে আপনি হচ্ছে পাঁচটা নয় মিনিটে এই আমল করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি বৃহস্পতিবার আমল করবেন, তাহলে রাত নয়টা তেরো মিনিটে এই আমল করতে পারবেন। তবে ঘর বাড়ি থেকে নিজের শরীর থেকে জিন পরি দেব দানব ও খারাপ আত্মার প্রভাব দূর করার জন্য আমল করার বেশ কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। এই সম্পর্কে পূর্ণ ধারণা পেতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, আশা করি আপনারা পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধু আমলগুলোকে আপনাদেরকে পরিপূর্ণভাবে ব্যবহার করতে পার সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকে যে আমলটি বর্ণনা করছি, এই আমলটি সাধারণ কোনো আমল না। আমি কোনো আমল দেওয়ার আগে বিশেষ রিয়াজা করি এবং সেটা পরীক্ষা নিরীক্ষা করে যেগুলো শতভাগ পরীক্ষিত হয় সেগুলোই আপনাদের জন্য দিয়ে থাকি। আজকের এই আমলটিকে দেশ বিদেশে অসংখ্য ভাই বোনেরা এই আমল করে চমৎকার রেজাল্ট পেয়েছেন। তবে এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে সুইডেনের একজন বোনের কথা আমার খুব বেশি মনে পড়ছে, যিনি দীর্ঘদিন থেকে খারাপ জিন দ্বারা প্রভাবিত ছিলেন, এমনভাবে আক্রান্ত ছিলেন তো যার জীবন জাহান্নামের মতো হয়ে গিয়েছিল। অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, কোনো মতেই সফলতা পাননি। শেষ পর্যন্ত এই আমল দ্বারা তিনি পূর্ণাঙ্গ সুস্থতা পেয়েছেন। এখন উনি পূর্ণাঙ্গ সুস্থ আছেন। তিনি প্রায়ই আমার সাথে যোগাযোগ করেন, আমার খোঁজ খবর নিয়ে থাকেন। শুধু আমি আপনাদেরকে এতটুকু বলবো, বিশ্বের প্রায় প্রতিদিন যে সকল দেশে বাঙালিরা রয়েছে তারাই এই আমল করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। অতএব ওই বোন কিভাবে আমল করেছিলেন, অন্যরা কিভাবে এই আমলটিকে প্রয়োগ করেছিলেন এবং পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন, সেটাই আমি আপনাদের মাঝে এখন তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনাদের যেটি করতে হবে, এই যে দেখেন, এই হুবু হুব এইরকম আপনাদেরকে হচ্ছে পাঁচটি তালসাম লিখতে হবে হুবহুব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই তালসামটিকে হুবহুব পাঁচটি তালসাম লিখতে হবে একটি সাদা কাগজের মধ্যে। তবে তালসামের চারপাশে গোল করে আপনাকে অবশ্য অবশ্যই তাওকিল লিখতে হবে, অর্থাৎ আপনি কি উদ্দেশ্যে আমল করবেন, খাদেমদের কি হুকুম দিবেন সেটা আপনাকে বলতে হবে। এই জন্য আপনি যদি মনে করেন এই কথাগুলোকেই আপনি আরবিতে বলবেন না, লিখবেন না, বাংলায় লিখবেন, তাহলে এইভাবে লিখবেন: এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আপনি যখন মনে করবেন যে আপনি আরবি জানা আছে, আরবিতেই এই কথাগুলোকে লিখতে পারবেন, তাহলে চারপাশে গোল করে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদা তালসাম আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিন জিন শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, আপনি পবিত্র কোরআনে চলে আসবেন। ছোট্ট একটি আয়াত দেখিয়ে দিব, যারা আরবি উচ্চারণ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা বিসমিল্লাহ ছাড়াই পাঠ করবেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, শুধু এতটুকু, আর কিচ্ছু দরকার নেই। এতটুকু পাঠ করার পরে আপনাকে তাওকিল বলতে হবে এইভাবে যে এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলোকেই মনে করেন আরবিতে বলতে পারবেন, তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদি আয়াতি শরীফ আল জিনাতু সাইয়াতু খাবিশ জিন জিন শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এইভাবে আয়াতটি পাঠ করবেন, তারপরে এই তাওকিল আরবিতে বলেন আর বাংলাতে বলেন, এভাবে বলবেন। ঠিক এইভাবে আয়াতটিকে একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বার তাওকিল বলবেন, আর দালসামগুলো আপনার সামনেই থাকবে। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে ধ্বংস করার জন্য বিশেষ খাদেমদেরকে নিযুক্ত করে রেখেছেন, অর্থাৎ যখনই আপনি এই আমলটি করবেন রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিবে। তৎক্ষণাৎ আপনার ঘর বাড়ি থেকে এবং আপনার শরীর থেকে জিন পরি খারাপ আত্মার প্রভাব এমনভাবে দূর করে দিবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য এই মহামূল্যবান আজিমাত বরহাতিয়াকে আপনাকে পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়া তিন বারহাতিয়া তিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তরকাবিন তরকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খুতিরিন খুতিরিন গলনাহুদিন গলনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইউলা বারহাইউলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাইরিন শামহাইরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারকিন শামখাবারকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামিন মাহাজামা আলমাজিন ওয়ারদাবি বিইজ্জাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমাত বারহাদিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, সাতবার পাঠ করেন অথবা শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। তবে আপনি যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ সেটা আমি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজতই পাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে আপনারা হচ্ছে এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করতে হবে সেটাই বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা এই তালসামটি, যে পাঁচটি তালসাম লিখেছেন, চারটি তালসাম আপনার ঘরের চার কোণে মাদুলিতে ভরে হোক অথবা হচ্ছে কস্টিপ দিয়ে আটকে হোক, যেভাবে হোক চারটি তালসামকে ঘরের চার কোণে লাগাবেন অথবা রেখে দিবেন। আর একটি তালসাম মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। তৎক্ষণাৎ আপনার শরীর থেকে এবং ঘর বাড়ি থেকে জ্বিন এমনভাবে দূর হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না।